মিষ্টি হয়েছে গো। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজ করে নিয়েছি আজকে। তো আজকে হলো রোববার, তো আমি আজকে সেরকম মানে হেভি জল খাওয়ার কিছু বানাইনি। তো ছেলে হলো অরিও বিস্কুট খেয়ে আটে চলে গেছে, আর মেয়েও টিউশন চলে গেছে, দুজনে খেয়ে চলে গেছে। তো আমি এদিকে চা বানিয়ে নিলাম, চা আর টোস্ট নিয়ে নিয়েছি। তো ডাইনিং টেবিলে রেখে আসলাম, মাসিটাকে দিয়ে দিলাম, মাসিটা খেয়ে নিল। তো ওইদিকে হাজব্যান্ড বাজার চলে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে অনেক দিন ধরে একটা কোনো রেসিপি শেয়ার করা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো চিকেনেরই রেসিপি শেয়ার করব। তো চলো স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো দেখতে থাকো রেসিপিটা। তো বন্ধুরা, আমার স্নান টান করে যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর হাজব্যান্ড চিকেনটা পাঠিয়ে দিয়েছে। তো ও সবজি বাজার নিয়ে এখনো আসেনি। তো চিকেনটা ধুয়ে আমি স্নান করেছি। তো এই যে চিকেনটা ধোয়া আছে, তো তোমাদের সাথে আজকে আমি রান্নাটা শেয়ার করব। তো আজকে বানাবো হলো চিকেন কারি। তো চলো, একভাবে চিকেন খেতে খেতে ভালোও লাগে না, তো অন্যরকমভাবে তোমাদের সাথে চিকেনটা আমি শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আমি কাটাকাটিটা করে নিচ্ছি, করে তারপর তোমাদের সামনে আবার আসছি। মানে যা যা জিনিস লাগবে সব কেটে বেটে তারপর তোমাদের সামনে আমি আবার আসছি। চলো তাহলে দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, চিকেন কারির জন্য রেডি হয়ে গেছে। আলু দিয়ে চিকেন কারি করবো আজকে। তো কি কি রেডি করে নিয়েছি সেটা তোমাদের চলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে চিকেন আছে, চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আলু কেটেছি এরকম করে, তো আলুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি।
2 চামচ গরম মশলার গুঁড়া,
আদা রসুনের পেস্ট একসাথে করেছি, দুটো টমেটো বাটা, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 চামচ ধনের গুঁড়ো, আর ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি, তো ধোয়া আছে ধনিয়া পাতাটা। আর এই যে টক দই নিয়েছি পরিমাণ মতন, মানে যতটুকু আমার লাগবে। নিয়ে নিয়েছি সর্ষের তেল, আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। আর এখানে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
কয়েকটা কাঁচা লঙ্কা আর 7-8টার মতন পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা দেখো এরকম করে কেটেছি। আর এখানে আছে গরম মশলা গোটা, তো এলাচ, দারচিনি, তেজপাতা, আর এখানে সামান্য অল্প কাঁচা জিরে দেবো। জিরেটা এখনও দেইনি, তো সম্বারের সময় চলো দিয়ে দেবনি। তো সবার প্রথমে কি করতে হবে, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু একটু হালকা লো ফ্লেমেই থাকবে। তো আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি, সরষের তেলটা। তো তেলটা হালকা একটু গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আলুগুলি সব দিয়ে দিয়েছি। তো এখন সামান্য অল্প লবণ আর হলুদ দিয়ে দেবো এখন। তো এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো গ্যাসটা কিন্তু লো ফ্লেমেই থাকবে। তো এদিকে দেখো আমি আলুটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। তো হলুদ লবণটা দিয়ে নেড়ে নিলাম। তো চলো এটা একটু ভাজা হোক। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি। তো আলুটা এখন নামিয়ে তারপর চিকেনটা ভেজে নেব। তো আলুর তেলের মধ্যে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। আর চিকেনের মধ্যে আমি হলো কোনো হলুদ আর লবণ দিচ্ছি না, এমনি ভেজে নিব। তাহলে চিকেনের কাঁচা যে একটা ফ্লেভার আছে সেটা থাকবে না। তো চলো এই চিকেনটাও হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো চিকেনটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো চিকেনটা নামিয়ে নিয়েছি। তখন এই তেলটার মধ্যে আমি এখন সম্বার দিয়ে দেবো। যেহেতু আগে তেলটা একটু বেশি দিয়েছিলাম, তো এটার মধ্যে চিকেনের ফ্লেভারটা আছে, ওর জন্য এটার মধ্যে আর কোনো তেল টেল দিচ্ছি না। এটার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা দারচিনি আর হলো এলাচ দুটো। তো এই যে দিয়ে দিলাম। তো দিয়ে দেবো সামান্য অল্প জিরে, গোটা জিরে। লো ফ্লেমেই করছি দেখো ভাজা টাজা সব। তো এটা দেখো এখন একটু নেড়ে নিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজটা। তো পেঁয়াজটাকে এখন আমি ভালোভাবে এখন একটু ভেজে নেব। তো চলো পেঁয়াজটা ভাজাও, কতক্ষণ আমি মাংসটা একটু মেখে নিই যা যা লাগবে। তো এদিকে আমি দিয়ে দিলাম মাংসটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ, তো ধইনার গুঁড়ো 2 চামচ, তো গরম মশলার গুঁড়ো 2 চামচ, আর দিয়ে দেবো যে টক দইটা, কয়েকটা কাঁচা লঙ্কা, 1 চামচ লবণ। তো এটা এখন ভালোভাবে মেখে নেব।
তো এটা আমার মাখা হয়ে গেছে। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ আমি এটা একটু ঢেকে রাখছি, তাহলে একটু খেতে বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটা আর একটু ভাজা হবে, এখনো হয়নি। তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন আদা রসুনের যে পেস্টটা বেটেছি যে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো ভালোভাবে নেড়ে এই যে আমি টমেটো যে বেটেছিলাম দুটা, তো ওটা দিয়ে দিচ্ছি। তখন মশলাটাকে ভালোভাবে কষাবো যেন কাঁচা ফ্লেভারটা না থাকে। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এই যে 1.5 চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম এর মধ্যে। তো হলুদটা দিয়েও ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মশলাটা কষে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজ একদম পুরো কষেই হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো আলুটা। তো এই যে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে আমি একটু নেড়ে নিলাম ভালোভাবে। তো আলুটা দিয়ে নেড়ে নিয়েছি। তো এখন এই যে এখানে চিকেনটা যে আমি ঢেকে রেখেছি ওটা এখন দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো আমি কিন্তু এখন কোনো জল ব্যবহার করছি না, তো চিকেনের জলের থেকেই মনে করো আলুটা আর মশলাটা ভালোভাবে কষে যাবে। তো এখন এটাকে এখন আমি 6 থেকে 7 মিনিট এখন একটু ঢেকে রাখবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো রান্নাটা কিন্তু আমি কম আঁচেই করছি।
তো এই যে কম আঁচে ঢেকে রেখেছি, 6 থেকে 7 মিনিট রাখবো।
তো এদিকে আমার 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। তো ঢাকনাটা উঠিয়ে দেবো। আর ওইদিকে ট্যাংরা মাছ ভাজা বসিয়েছি, ট্যাংরা মাছ রান্না করবো। তো ওইদিকে যে স্যালাড কেটে নিয়েছি আর লেবু, আর এদিকে ট্যাংরা মাছ অর্ধেক ভাজা বসাইছি আর অর্ধেক দিচ্ছি।
তো ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিলাম।
তো ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে জল এখনো ব্যবহার করিনি, তো চিকেনের জলটা একটু ওই যে বের হয়েছে। তো আমার দেখো পেঁয়াজটা সব কিন্তু একদম মশলা পুরো মজে গেছে। তো এখানে এখন পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। তো যে যেরকম জল খাও সে সেরকম জল দিতে পারো। আমি এখন সামান্য অল্প ওই যে জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব ঝোলটাকে। তো এই যে নেড়ে নিলাম, এখন ভালো করে ফুটিয়ে নেব। তো যে জল দিয়ে দিয়েছি, এখন জলটা ফুটুক। তো লবণটা তোমরা একটু ট্রাই করে নেবে। তো লবণ একটু লাগছিল, আমি দিয়ে নিয়েছি এর মধ্যে।
তো আমার ঝোলটা ফুটে গেছে, তো এখন এর মধ্যে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চিকেন কারি আলু দিয়ে। তো কেমন লেগেছে রেসিপিটা একটু তোমরা কমেন্ট করে বলো। তো পুরাটা রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চিকেন কারিটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও আমাকে। তো কমেন্ট করে না জানালে আমি সেটা বুঝতে পারবো না। তো চলো একটু হাজব্যান্ডকে একটা একটু দিয়ে আসি যে কেমন হয়েছে খেতে, একটু বলুক। তো এই যে হাজব্যান্ডকে দিয়ে দিলাম, তো হাজব্যান্ড খেয়ে বলবে কেমন হয়েছে, কারণ আমি ফার্স্ট বানালাম আজকে চিকেন কারিটা।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝোলটা ঠিক আছে? টকটক হয়নি তো?
না।
ফ্লেভারটা ঠিক আছে?
ফ্লেভার ঠিক আছে।
তো চলো আমার যাওয়াকেও একটু দিয়ে আসি গা বাটিতে বেড়ে। তো বন্ধুরা, আমার চিকেন কারি তো হয়ে গেছে রেডি, তো তোমরা দেখতে পারলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যে চিকেন কারিটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সবই করে দিও যা যা আছে, আর একটু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দিও। তো আজকের জন্য টাটা বন্ধুরা।